রাধে রাধে বন্ধুরা, আমার গোপাল সোনাকে এখনও জাগানো হচ্ছে। তো আমি মশারিটা খুলে নিলাম। তো গোপাল সোনাকে বলছিলাম, গোপাল সোনা উঠো সোনা। তো ছোটো সোনা উঠে গেছে, এখন বড় গোপাল সোনাকে উঠাচ্ছি। তো দেখো দুজন কি খুশি ঘুম থেকে উঠে। তো আমি এখন ফুল তুলতে যাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Good morning. আমি ফুল তুলতে চলে এসেছি। তো আমাদের বাড়ির পাশে এই যে রোডের সামনে দেখো, এই ফুলকে তোমরা কি, কিন্তু আমরা সাদা ফুল বলি, গোবিন্দর প্রিয় ফুল। এই গাছটিতে দেখো কত ফুল ফুটে আছে। এই যে এটা আমাদের বাড়ি, ওই যে দোকানগুলো দেখছো, ওটার পেছনেই আমাদের। এই ফুল নিতে আসলাম নিতে আসলাম কিন্তু এই ফুল।
সকালের পুজো দেওয়ার সময় মোবাইল ছিল না, তার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো এখানে দুপুরে গোপালের সেবা দেওয়ার সময় আমি ভিডিওটা করেছি। গোপালের দোলনাটাকে একটু তুলিয়ে দিলাম। তো আমি আজকে গোপাল, বড় গোপালকে রাধারানী সাজিয়েছি। তো লক্ষ্য করেছো বন্ধুরা, দেখো গোপালকে কি সুন্দর লাগছে আজকে। তো আমার পূজা দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন একটু আরতি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ননদ স্নান করছে, মা বাড়িতে নেই বলে ও স্নান করছে। তো জানে বৃষ্টিতে স্নান করলে জ্বর এসে পড়বে, তাই ও মা নেই বলেই করছে, বকা খাবে বলে। তো লজ্জাও পাচ্ছিলো আমি আমি ভিডিও করছিলাম বলে। তো মিঠাইকে একটু ভিডিও করে নিলাম। মিঠাই টিউশনে যাওয়ার আগে বলছিল, মা তো পায়েস খাবো লুচি খাবো। ওর জন্য একটু পায়েস বানিয়ে নিলাম আর কটা লুচি বানাচ্ছিলাম। তো আমি ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো, তা সত্ত্বেও আমি করলাম, একটু হেসেও নিলাম। তো মেয়ে গেছে টিউশনিতে, তখন আমার ননদ আসছে। আমি ননদকে বললাম একটু ভেজে দাও, আমি তোমাকে ভিডিও করি। তো ও লুচি ভেজে তো এতটাই খুশি হয়েছে, বলে বৌদি আমি ফার্স্ট টাইম, ও ফার্স্ট টাইমই লুচি ভাজছিল, ও অনেক খুশি হয়েছে, বলে আমার লুচিগুলো কি সুন্দর হয়ে হচ্ছে। আমি বললাম হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে সত্যি বলতেই। তো আমি ওকে একটু ভিডিও করে নিলাম। তো ওই ভাজলো পরে সবগুলো, ও খুব খুশি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে।
মেয়েকে আনতে যাওয়ার পথে দাদুর সাথে দেখা হয়ে গেল, তাই দাদু জিজ্ঞাসা করলো কোথায় যাচ্ছি। তো আমি বললাম মেয়েকে আনতে যাচ্ছি। তো দাদু তো দাদুর সাথে কথা বলে তো মেয়েকে আনতে চলে গেলাম। তো মেয়েকে নিয়ে চলেও আসলাম বাড়িতে। মেয়েটা খুব খুশি, দেখো ওর মুখটা দেখো কেমন হেসে উঠেছে। তো শুনেছে লুচি বানিয়েছি, তো লজ্জাও পাচ্ছিল। দেখো কেমন লজ্জাটা পাচ্ছে ও ভিডিও করছি বলে। তার মধ্যে আমার রান্না বসিয়ে দিচ্ছি, তো নিরামিষ আজকে, তো রান্না করছিলাম। কয়দিন যাবৎ এতটাই বৃষ্টি পড়ছিল, তো দিনের বেলা তো জামা কাপড় শুকাচ্ছিল না, রাত্রে ফ্যানের হাওয়াতেই শুকাতে হচ্ছিল। তো দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, জলও জমে যাচ্ছিল উঠোনে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, পরবর্তী ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে।